And then mini also.
মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটাতে আমি সকালে উঠেছিলাম, উঠে মেয়েগুলো তো ফটকা ফাটালো, তো ওরা রাত 3টে থেকে উঠেছে, তারপরে শুয়ে দিলাম, কারণ 6:30 থেকে মেয়ে টিউশন ছিল। এখন স্নান টান করে আজকেও প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আর গরম, আর পুজোর সময় বাড়িতে তো কাজ তো থাকবে, একটু চান করতে লেট হলো, সমস্ত কিছু কেচে কুচে মেলে পুজো টুজো দিয়ে এখানে ফ্যানের হাওয়াটা দিয়ে এক গ্লাস জল খেয়ে বসলাম। আজ তো মহালয়া, তো বাইরে ঢাক বাজছে, যেহেতু এখানে যে আজকে মহালয়া, যে এখানে মহামায়া মন্দির আছে সেখানে পুজো হবে, তোমরা ঢাকের আওয়াজ শুনতে পাবে। আর আমার কিন্তু বাজনার মধ্যে ঢাকের আওয়াজ সব থেকে বেস্ট লাগে, ঢাকের আওয়াজ আমার খুবই ভালো লাগে। তো ঢাক বাজছে, তো আজকের দিনটা তো মাকে স্নান টান করলাম, যেহেতু মহালয়া। অন্যবারে প্রত্যেকবারে দিশের ঘর যায় ছিন্নমস্তা পুজো করাতে, এবছর তো আমরা যেতে পারছি না, ওই জন্য যাইনি। তাছাড়া গেলে পরে তোমাদের সাথে শেয়ার করতাম। আজকে আজ পিতৃপক্ষে শেষ হলো, দেবীপক্ষের সূচনা হয়ে গেল আজ থেকে। আজ একটা ভালো দিন, সবাই খুব ভালো করে কাটাও, খুব আনন্দ করো। তো আমি এখন এখন রেস্ট নিচ্ছি, স্নান টান করে প্রচণ্ড থকে গেলাম। বসিয়ে দিয়েছি, একদম পুরো আঁচ হয়েছে, দেখো টকবক টকবক করে ফুটছে ভাত। আর এখন একটু মেঘলা মেঘলা, আর বিভৎস গরম। কালকে তো বাজারে গরম ছিল, আর আজ তো রবিবার আমাদের এখানে হাট পড়েছে। কালকে শনিবার নিরামিষ খেয়েছি, আজ মহালয়া হলো নিরামিষ কিন্তু খাচ্ছি না। কালকে এই ডাঁটা টেনেছে, বাজার যাব বলে ডাঁটাটা রান্না করিনি। লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি, এই শাকটা বাটা করব আর ডিম ভাজবো। এই হলো আজকে দুপুরের মেনু। এখানে স্নান টান করে বসে আছি, এরপর স্নান হয়ে গেছে, ও ডায়েট
রাইট করছে তোমার দুটো ডিম সিদ্ধ। ওটা একটা ডিম সিদ্ধ, ও দুটো ডিম সিদ্ধ রাইট।
ও পুজোর সময় ডায়েটে দুটো ডিম সিদ্ধ।
হ্যাঁ, আমার
ও মাংস হলো। আজ এখন বাড়তি রয়েছে, স্নান করতে লেট হচ্ছে, তো সবাই চপ এনেছিল, জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন একটু চা খাবো। আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, কেমন লাগে না লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। হয়ে গেছে, ঠাকুরের বাসন ধূপ দে, ওই ধূপটা দিয়ে দে তো। আর সকাল ভোর 3টে থেকে এটা একবার ফটকা ফাটালো, হলো না, আবার ঘুমিয়ে পড়লো, আবার উঠে ঘুম থেকে উঠে আর একটা ফটকা ফাটালো। আর বাজারে কি কি নিয়ে এসেছি না নিয়ে এসছি না নিয়ে এসছি
সব বাজার হোক, তারপর তুমি দেখাবে।
তোমার সাথে শেয়ার করে নি। এর তো এখনও কমপ্লিট হবে না যবে থেকে না পুজো স্টার্ট হচ্ছে। সপ্তমীর দিন, ষষ্ঠীর দিন থেকে বাজার হতে থাকবে। আর কি নিয়েছি না নিয়েছি ওগুলো ধীরে সুস্থে তোমার সাথে শেয়ার করবো। তো এখানে দেখো ভাতটা হয়ে গেল, নামালাম। একটু পেঁয়াজ আর আলুগুলো একটু ভাজতে দিলাম। আর বিভৎস পরিমাণে গরম লাগছে, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আর পুজোর সময় তো বাড়িতে টুকটাক অনেক কাজ থাকছে, এটা ওটা কাজ বেরোচ্ছে, আর গরমও লাগছে। রান্না করতে না আমার স্নান টান করেছে ভীষণ বিরক্ত লাগছে, মনে হচ্ছে কিছু একটা করে খেলেই হচ্ছে। আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু বেটে নিয়েছি। আর শাকটা আমি একটু নুন জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। তোমরা অনেকে আছো লাউ ডাঁটাটা খাও, লাউ শাকটা কিন্তু ফেলে দাও, কি ভাজা ভাজা করো। লাউ শাকটা আমি কেমন করে করছি দেখো। এখানে একটু রসুন নিয়েছি বেশি করে, একটু আদা আর একটু কাঁচা লঙ্কা আর একটু সরষা। আর মানে শাকটা একটু যদি পোকামাকড় থাকে যেন নুন জলে হালকা একটু ভাপিয়ে নিচ্ছি। মিক্সিতে আমি শাকটা পেস্ট করে নেবো। তারপর একটু কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে ছোক দিয়ে নেবো। শাক বাটা খেতে শুকনো ভাত দিয়ে খুব সুন্দর লাগে, তোমরা কিন্তু বাড়িতে বানাবে। দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে একবারই ভাত বেড়ে বসেছি, বলছি তো খুব বিরক্ত লাগছে। এখানে শাক বাটাটা করেছি, আর এখানে গরম গরম ডিম ভাজা, আর এখানে লাউ ডাঁটা বেগুন আলু দিয়ে সবজি। মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হলেই খাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে যেহেতু ভাত ঘুম দিয়ে দিয়েছি, প্রত্যেক দিনকার মতন একটা ভাত ঘুম দিয়ে দিচ্ছি। আর মেয়েগুলো রাত 3টে থেকে উঠেছে বলে ওরা এই ঘরে ঘুমোচ্ছে দু বোনে, হ্যাঁ দু বোনই। আর রাত 3টে থেকে উঠেছে খাওয়া দাওয়া করে। মেয়ের দুপুরে টিউশনি ছিল, আমিও কিন্তু তুলতে ভুলে গেছি। আর কাল পরশু এত কাঁচা হয়েছে, আমি ঘুম থেকে উঠে সমস্ত জামা কাপড় গুছ করে নিয়ে এলাম, এবার জায়গার জিনিস জায়গা মতো রাখবো। আর মেয়ে দুটো এখনও ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইও উঠেছিলো, ও এই ঘরে ঘুমাচ্ছে। তো আমি তো উঠে গেছি, আমার তখন কাজ আছে, আমার অত ঘুমোলে চলবে না। তখন জল খাই, এখন 4:30 মতো টাইম হলো। তো এখন আমি কে উঠবে না উঠবে, তোমার দাদাভাই এখন উঠতে চাইছে না। আমি বিকেলের কাজ বলতে চারদিকে জামা কাপড় নিলাম, নিচে বাসনগুলো উপর দেওয়া থাকে সেইগুলো নিয়ে এলাম। ওরা এখন কেউ উঠতে চাইছে না, তো আমি নিজের মতন এক কাপ চা করে খাই। তারপরে তোমাদেরকে যে আসানসোল বাজার গিয়েছিলাম কালকে, কী কী কেনাকাটা করলাম না করলাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরকে অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানাতে ভুলো না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও বানা, তোমরা একটা লাইক একটা কমেন্ট একটা সাবস্ক্রাইবের আমার কিন্তু ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়।
তো এই হলো আমাদের পুজোর কেনাকাটা। কেনাকাটা এখনও পর্যন্ত কিন্তু শেষ হয়নি। সেদিন যে আসানসোল বাজারে গিয়েছিলাম, বাজারে তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যে বাজার থেকে আমি কি কি কিনলাম। তো প্রথমে ছোটো মেয়েটাকে দিয়ে শুরু করছি। তো ছোটো মেয়েটার এরকম একটা হট প্যান্ট নিয়েছি। এখন তো মোটামুটি সারা বছরই গরম থাকে, তো এরকম একটা হট প্যান্ট আর একটা গেঞ্জি নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই তুমি কমেন্টে জানিও। ওই একটা হট প্যান্ট নিয়েছি, কারণ ছোটো তো অনেক রকম নিতে হবে। আর এরকম একটা গেঞ্জি নিয়েছি, আর এরকম একটা জিন্সের প্যান্ট। আর গেঞ্জিতে একটু সাদা কালার নিলাম, নোংরা করবে, তা বেশ ভালো লাগছে, এটা মল থেকে নিলাম। আর এরকম আর একটা গেঞ্জি নিয়েছি এই জিন্সের প্যান্টের সঙ্গে পরার জন্য। আর ছোটো বাচ্চা তো চার দিনে চারটাই চাই। আর এরকম একটা ফ্রক নিয়েছি, ফ্রকটা কালারটা বেশ সুন্দর লাগলো। এরকম দোলা আসার দিনে দুপুর সকাল দিকে পরবে। ফ্রকটা বেশ সুতির কাপড়। পরে নিয়েছি এরকম একটা ওয়েস্টার্ন ড্রেস, এটা এখানে কুইন লেখা আছে।
আর কালারটাও বেশ ভালো।
এটার সাথে আবার একটা ব্যাগও দিয়েছে। কালারটাও বেশ ছোটো বাচ্চার মানে বেশ বেশ ভালো একটা হালকা কালার। আর এরকম ফিতা দিয়ে আছে, পাতলা তো বেশ পরলে কিন্তু ভালোই লাগবে। আর ব্যাগটার জন্য ওর কিন্তু জামাটা ভীষণ পছন্দ হয়েছে। আর আমার অনলাইন থেকে এরকম একটা চুড়িদার এসেছে। আমার অনলাইন থেকে খুব একটা জিনিস ভালো লাগে না, কিন্তু ওই মেয়ে অর্ডার দিয়ে দিয়েছে, তো মনটা একটু খুঁতখুত খুঁতখুত আছে, মানে খুব একটা যে খুব সুন্দর হয়েছে পছন্দ হয়েছে সেরকম কিন্তু না। এরকম আকাশি টাইপের কালারটা এসেছে, কালারটা সুন্দর এসেছে। এরকম বুকে বেশ অনেকটা কাজ করা, কিন্তু কাপড়টা না আর নিচে একটু কাজ করা আছে, কাপড়টা না একদমই ভালো আসেনি। একদম খুবই পাতলা সুতির একটা কাপড়, দু একবার পরলে না জিনিসটা নিচে যাবে, একদম পাতলা, ভিতরে কিন্তু এনারও নেই। আর ওড়নাটা প্যান্টটা মোটামুটি। তো আমার অনলাইন থেকে চুড়িদার হয়ে গেল, মেয়েরও জামা দেখিয়ে দিলাম। আর বড় মেয়েরও তো এরকম প্যান্ট নিয়েছি, একটা কালো কালারের একটা বারুদ কালারের। জিন্সের প্যান্টটা আর খুলে দেখালাম না। এরকম দুটো জিন্সের প্যান্ট নিয়েছি। আর এরকম একটা শার্ট নিয়েছে গোলাপি কালারের, ওর বাবা পছন্দ করলো। ও তো নিজে কিছু পছন্দ করতেই পারছে না, কী নেবো না নেবো বাজারে যেহেতু ছোটো মাম্মা। এরকম একটা শার্টটা নিয়েছে, কালারটা কেমন হয়েছে জানিও। আর টিউশনি মিউশনি যাচ্ছে, সবসময় তার ভালো জামাটা পরে থাকবে না, এরকম দুটো কার্গো প্যান্ট নিয়েছে। আর এবছর এই জামাগুলো কী জামা বলছে, একদম প্যান্ট জামা সেট, এটাও একটা নিয়েছে, এটাও একটা নিয়েছে, এটাও মোটামুটি হয়েছে। আর আমি একটা নাইটি নিয়েছি আসানসোলের বাজার থেকে। নাইটিটা বেশ লাল টুকটুকে কলকার কাজগুলো আছে। তো নাইটিও তো যেহেতু পরতে লাগবে, আমরা যেহেতু এখন নাইটি বেশিরভাগ পরছি, তো আমি একটা নাইটি নিয়েছি। আর মল থেকে যেহেতু ছোটো মেয়েটার ওই সাদা রঙের গেঞ্জি নিয়েছি, তো এই ব্যাগটা দিয়েছে 5 টাকা আবার নিল। এখানে টেপ, তারপরে তলে পরার প্যান্ট, তারপরে তোমার রুমাল, এই ব্যাগটাতে সব কিছু রেখেছি। এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই হলো আমাদের এবছরকার পুজোর কেনাকাটা, এখনও কিন্তু শেষ হয়নি।